আমাদের যারা লোকসভার সংসদ হয়েছে রাজ্যসভার এমপিরাও আজকে ছিলেন জেলা প্রেসিডেন্টরাও ছিলেন চেয়ারম্যানরাও ছিলেন এবং কিছু কয়েকজন খুব এফেক্টিভ অ্যান্ড অ্যাক্টিভ লিডার আমি আপনাদের কাছে এটাই বলবো সারা পৃথিবীর বুকে আমি জানি না শুনতে পাচ্ছে না না এটা রাখব না আমি এখানে নো নো চান্স নিচ্ছি বরঞ্চ এটাকে ঘুরিয়ে দাও ওরা শুনতে পাচ্ছে না দিকটা ঘুরিয়ে দাও ব্যাস ঠিক আছে আমি যেটা আপনাদের বলছিলাম শুনতে পাচ্ছেন আমি যেটা আপনাদের বলছিলাম যে সারা পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে অনেক ছোট ছোটো প্রান্তর তো আছে যেখানে হয়তো শুধু মহিলা পরিচালিতও হতে পারে কিন্তু ভারতবর্ষের বুকে আমাদের মহিলা ইলেকটেড সংসদের সংখ্যাটা হচ্ছে থার্টি এইট পয়েন্ট থার্টি এইট পারসেন্ট একজন শুধু আমরা লস করেছি তাকে জোর করে হারানো হয়েছে দু তিন হাজার ভোটে এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় তিন চার চেডশিট আমাদের হারানো হয়েছে যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন টোটালটাই লুট করা হয়েছে টোটালটাই লুট ডিএম চেঞ্জ করেছে আইসিগ্লো চেঞ্জ করেছে পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রেক করা হয়েছে মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে লুট করবার টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট যাই হোক একটা কথা আপনারা কেউ কেউ ভুলভাল বলছেন আমি একটু কারেক্ট করে দিতে চাই লোকসভা ইলেকশান আর বিধানসভা ইলেকশনের মধ্যে পার্থক্য আছে দু হাজার উনিশে লোকসভা ইলেকশনে আমরা একশো একষট্টিটা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম যদি ইট ইজ নট কম্পেয়ারেবল বিকজ অফ পার্লামেন্ট ইলেকশান সামথিং ডিফারেন্ট অ্যান্ড অ্যাসেম্বলি ইলেকশান এটা বাংলার জন্য আর বিজেপি এগিয়েছিল কিন্তু একশো একুশটা সিটে এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে এবং আপনারা সেটা গদগদ করে দেখাচ্ছেন এখনও লজ্জা হয়নি এবারে দু হাজার চব্বিশের ইলেকশানে একশো বিরানব্বইটা সিটে আমরা এগিয়ে আসি যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা চৌষট্টিটা না আমার কাছে আছে একশো একষট্টিটা আমি রেকর্ড ছাড়া বলবো না আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা যেটা আগেরবারে ছিল একশো একুশটা কাজেই আশা করি সত্যি কথাটা বলবেন সত্যটা মানুষের কাছে যাতে যায় আজকে সভায় আমরা প্রথমে মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়েছি যারা আমাদের ভোট দিয়েছেন যারা দেয়নি সবাইকেই কে কাকে ভোট দেবে না দেবে এটা তার নিজস্ব অধিকার কিন্তু সবাই মিলে যেন শান্তিতে ঐক্যবদ্ধভাবে বাংলা যেভাবে আগে চলছিল সেভাবেই যেন চলে সেই জন্যই মানুষকে ধন্যবাদ জানি রেজুলেশন নেওয়া হয়েছে আমরা জয়টা ডেডিকেট করব প্রতিবারের মতো একুশে জুলাই কারণ ওই দিনটা আমাদের শহীদ তর্পণের দিন ওটা জনগণকে ধন্যবাদ জ্ঞাপনের দিন এছাড়াও মনে রাখবেন আমি আর একটা জিনিস মনে করি মোদিবাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি এবেন সাতটা বাজারে শেয়ার বাজার এতে বিঘা বড় স্ক্যাম হয়ে গেছে এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন ইটস এ বিগ ক্রাইম এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কি না আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স আমরা বসে থাকার জন্য যাচ্ছি না এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না উই আর ওয়েটিং অ্যান্ড ওয়াচিং দ্য সিচুয়েশন কান্ট্রি নিডস চেঞ্জ মোদিকে কেউ চায় না এত বড় হারের পরেও মোদীবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা এবং এনআরসি বাতিল করতে হবে নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে বাট যে কোনো দিন থাকে একটু সামলাতে দিন একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে এন ইন্ডিয়ার মধ্যে তফাত কি জানেন এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে বাট ওদের চাওয়াটাও বেশি আছে কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না আমরা শুধু মানুষের ভালো চাই দেশের ভালো চাই তাই মনে রাখবেন উই আর ডেডিকেটেড অ্যান্ড ডিটারমাইন্ড সেই জন্য লেটাস ওয়েট অ্যান্ড ওয়াচ পারফরম্যান্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে এনআরসি কে ইউনিফর্ম সিভিল কোড যেগুলো গাইড জোরে পাস করা হয়েছে एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा क्या कैंसिल करना पड़ेगा क्या मैं मेरे को सुझाव है पहले डीएम का पास था जो डीएम का पास कोई अपील करते तो डीएम उसको सर्वे करके करा देता है उसका अधिकार है लेकिन अब ये पूरा पाल्टी खाया इसी के लिए जनता ने भी इसको पलटने चाहा और पाल्टी तो खाया है नहीं तो 400 से कैसे एक से चालीस उसमें भी अब देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ चार दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया ऐसे जो ऑब्जर्वर आया लोडशेडिंग करके जीता सीट को भी हरा दिया इतना कुछ करने का बाद भी हम देखते हैं हम वॉच करते हैं किसका क्या पोर्टफोलियो मिलते हैं और कैसे देश का जो जो गारंटी का नाम पे सो कॉल एडवर्टाइजमेंट किया है उसको कम कितना तक चल सकता है हम तो ये डिमांड करेगा कि हर स्टेट का जितना रुपया हम लोग हमारा पावना है उसको दे देना चाहिए जल्दी जल्दी से जल्दी अभी वी सोचना माथ है वी आर स्ट्रांग इनफ ऑल पार्टीज आर स्ट्रांग But I can tell you from the All India Trinamool Congress, we are the third largest party in the Indian parliament. If you count Lok Sabha and Raj Sabha, we are 42. And today, I'm grateful they have announced me the chairman of the uh, parliamentary party, Lok Sabha, Raj Sabha, both. অ্যান্ড পটি নিনেটেড সুদীপ বন্দ্যোপাধ্যায় এস লিডার অফ লোকসভা চিফ উইপ কল্যাণ ব্যানর্জি অ্যান্ড ডেপুটি লিডার কাকু ঘোষ হাম প্যানেল অপ চেয়ারম্যান স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান বাংে আর রাজ্যসভা মে লিডার ডেক হুয়া ডেপুটি লিডার সাগরিকা ঘোষ হুয়া হিফ উইফ হা নাদিম हमारा पहले काम है एक टीम डेरे का ब्रायन सागरिका घोष दोला सेन एंड